পুলিশের ফর্ম ফিল আপ করার সময় যদি কারো ভুল হয়ে থাকে কোন কোন তারিখে ভুল সংশোধন করা যাবে, এডিটিং অপশন দিয়ে দিয়েছে কোন কোন তারিখে তোমরা এই ফর্ম ফিল আপটা কিন্তু এডিটিং করতে পারবে। এবার তোমাদের একটা মনে ডাউট আছে যে আমি কি কি ভুল করে আছি কিন্তু আমি নিজেই জানি না। তো তোমাকে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমার অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি অনেক ভুলের কারণে অনেক বেঁচে যেতে পারো। ভুল বলতে কলকাতা পুলিশের যে কনস্টেবলটা ফর্ম ফিল আপ চলছে, এটা ডেট হচ্ছে উনত্রিশ তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ চলছে ডাব্লিউবিপি কনস্টেবল। তো এদের মধ্যে তোমার যদি কোনো নাম ওবিসি তোমরা যদি না কানেক্ট করে থাকো এবং তোমার যদি নামের কোনো বানান ভুল হয়ে থাকে, তোমার পিতার যদি কোনো নামের বানান ভুল হয়ে থাকে এবং তোমার যদি ওবিসি যদি দাও নাই, তারা কিন্তু এই ডেটে কিন্তু দিতে পারবে। ভুল হয়ে আছে যে আমি আমি নিজেই জানি না যে এই ভুলটা হয়ে আছে। ভুল বলতে কলকাতা পুলিশের সামনে যেটা রিক্রুটমেন্ট হয়ে গেল, দু হাজার চব্বিশে রিক্রুট হয়ে গেল, মানে জয়েনিং ওদের ট্রেনিং চলছে, ওই ফর্ম ফিল আপ আবার এই ফর্ম ফিল আপ একসঙ্গে করছো, মানে ওই ফর্ম ফিল আপের সময় যে ছবিটা আপলোড করেছো, এখন দু হাজার চব্বিশে যে ফর্ম ফিল আপটা চলছে কলকাতা পুলিশের, তুমি যদি ওই সেম ছবি ইউজ করো তাহলে কিন্তু সব থেকে বড় ভুল করবে। কারণ ওখানে ওদের নোটিশে লেখাই আছে তিন মাসের মধ্যে ছবি আপলোড করতে হবে। তো আমি বলবো তোমার যদি পুরাতন ছবি থাকে, যদি কলকাতা পুলিশের তুমি ওইটা কোনো সময় ওই ছবিটা ইউজ করো নাই, তাহলে কিন্তু সেই ছবিটা ইউজ করতে পারবে। না হলে এখন নতুন রিসেন্ট যেটা ছবি আছে, এখন ছবি একটা তুলে নিয়ে এডিটিং অপশন দেবে, ওই ডেটে কিন্তু তুমি অ্যাড করে নেবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যেন, ছবির ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা হয়। সাদা না হলে কিন্তু রঙিন যদি করো তাহলে কিন্তু তোমার কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এই যে মারাত্মক ভুল, ছবিতে সব দিকে রিজেক্ট বেশি করে। আর তোমার কলকাতা পুলিশ হলো, এবার ডাব্লিউবিপি কনস্টেবলেও সেম, ডাব্লিউবিপি এসআইও সেম, সমস্তই ক্ষেত্রে আমি বলবো ছবি নতুন নতুন ইউজ করো। কারণ যে হারে ফর্ম ফিল আপ চলছে, এতটাই পরিমাণে ফর্ম ফিল আপ হয়ে গেছে, কিন্তু রিজেক্ট হওয়ার সব দিকে সম্ভাবনা বেশি করবে। বোর্ড যদি ইচ্ছা করে তাহলে কিন্তু রিজেক্ট করে দিতে পারে। তো আমি বলবো ডাব্লিউবিপি কনস্টেবল বোর্ড, যেটা ডাব্লিউবিপি বোর্ড, সেটা কিন্তু অতটা কড়াকড়ি নাই, কিন্তু কলকাতা পুলিশের সব থেকে বেশি কড়াকড়ি। তাই আমি বলবো ছবি নতুন করে আপলোড করে দেবে। কারো যদি রঙিন ছবি আপলোড হয়ে থাকে, ব্যাকগ্রাউন্ডটা যদি অন্য কালার হয়ে থাকে, সেটা তুমি সাদা মানে সাদা ইউজ করো, দিয়ে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করো। নামের বানান তোমার পিতার বানান সবই যেন ভুল না থাকে, একটা অক্ষর যেন ভুল না থাকে, সমস্ত একবার চেক করে নাও। তুমি যে দোকানে ফর্ম ফিল আপ করেছো অনলাইনে দোকানে, সেই ফর্ম ফিল আপ কাগজটা দিয়েছে ওটা পুরো চেক করে নাও। আমার নিজের নাম, আমার ইমেল আইডি, ফোন নাম্বার, কোনোটা যেন কোনো মিস্টেক না থাকে। আর ছবিটা দেখে নেবে, সব থেকে ভালো কথা হচ্ছে ছবিটা দেখে নেবে যে ছবিটা ঠিক আছে কি না, সাদা ব্যাকগ্রাউন্ড আছে কি না, ঠিক আছে। এটা সব থেকে বড় ভুল করে যারা মোবাইলে ফর্ম ফিল আপ করে তাদেরই জন্য এটা সব থেকে বেশি ভুল হয়ে থাকে, ঠিক আছে। তো আমি বলবো একবার চেক করে নাও। আর এক নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের ওবিসি কেউ যদি না তখন দিয়ে থাকো, এই এডিটিংয়ের সময় কিন্তু তুমি ওবিসি অ্যাড করে নাও। কারণ এই যে অ্যাড না করলে পারে কিন্তু তোমরা আর কিন্তু এডিটিং অপশন যে ডেটে অপশন দিয়েছে না, এই ডেটটা আমি তোমাকে বলে দিচ্ছি। আর এই এডিটিংয়ের অপশনে যদি না দিতে পারো, যদি কারো মনে না থাকে কিংবা এই ভিডিওটা দেখছো এডিটিংয়ের পর, যে আমি যে ডেটটা বলবো সেই ডেটের পর দেখছো, কিন্তু তাদের একটা মনে অনেকজনেই কিন্তু বলেছে যে আমার ওবিসি অ্যাড করা হয়নি, আমি কি করে অ্যাড করব। তোমাকে কিন্তু তাহলে কিন্তু ডাব্লিউবি পুলিশের বোর্ড যেখানে কলকাতাতে আছে ওখানে যাবে, ওখানে তোমাদেরকে অ্যাড করে দেবে। কারণ আমি ওই বোর্ডে গিয়েছিলাম, একটা বন্ধুর হয়েছিল, ওইটা অ্যাড করে আসতে পারবে, ঠিক আছে। এবার এডিটের ডেট, যে ডেটগুলো আছে সেই ডেটগুলো আমি বলে দিচ্ছি, ভালো করে জেনে নাও। এই ডেটের মধ্যে কিন্তু তোমরা এডিটিং করে নেবে, ঠিক আছে। ডাব্লিউবিপি কনস্টেবলের এডিটিং অপশন হচ্ছে, ডেট হচ্ছে আট চার চব্বিশ। আট চার চব্বিশের মধ্যে মানে চার তারিখ থেকে, এপ্রিলের চার তারিখ থেকে চালু হয়ে যাবে এডিটিং অপশন। এটা চলবে চোদ্দো তারিখ অবধি, চোদ্দোই এপ্রিলে লাস্ট ডেট। ওই ছ দিনের মধ্যে তোমাকে কিন্তু এডিটিং করতে হবে। এটা হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবল। আর ডাব্লিউবিপি এসআই যেটা ডেট হচ্ছে এপ্রিল মাসে দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি চলবে। দশ তারিখ থেকে স্টার্ট হবে, ষোলো তারিখ অবধি চলবে, ঠিক আছে। এটা থাকবে ছ দিন ডাব্লিউবিপি এসআই। আর কলকাতা পুলিশ কনস্টেবল একই এপ্রিল দু হাজার চব্বিশ, একই এপ্রিল থেকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ, মানে তোমার সাত দিন চলবে। কলকাতা পুলিশের সাত দিন চলবে। এই যে ডেটগুলো বলবো বললাম, এই যে ডেটগুলো বললাম, এই ডেটের মধ্যে কিন্তু তোমরা এডিটিং করে নেবে। কারো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সংশোধন করে নেবে এই যে ডেটগুলো বললাম। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই ডিসক্রিপশনের বক্সের লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যাবে, সমস্ত চাকরির খবর পেয়ে যাবে। কারণ অনেকজন জানতে পারে না যে এখন কি কি ফর্ম ফিল আপ চলছে, কি কি চলবে। তোমাদেরকে তাও বলে দিচ্ছি, এখন ফর্ম ফিল আপ চলছে W B P constable, W B P S I, Kolkata police এবং পঞ্চায়েতের রেজিস্ট্রেশন চলছে। এটা এখন রেজিস্ট্রেশন করে নাও, পরবর্তীতে অ্যাপ্লাই চলবে, কিছুদিন পর আবার অ্যাপ্লাই চালু হয়ে যাবে, ঠিক আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত। কেউ যদি না দেখে থাকে তাকে শেয়ার করে দাও, কারণ ভুলের কারণে সে পরীক্ষায় বসতে পারবে না, অ্যাডমিটটা রিজেক্ট করে দেবে।